এদেরকে স্কুলে দিয়া আরে দেখি ভাই, এটা কি ভাই?
দেখবেন অমাবস্যা পূর্ণিমার দিন তান্ত্রিকরা মরাকে বাঁচায়।
মেইন দুজন সমুদ্রের ভিতরে থাকা সবচেয়ে পৃথিবীর সবচেয়ে রহস্যময় 10টা জায়গা। ওরে ভাই, ও ভাই, এই থাম্বনেল গুলো ভাই মনে পড়লো 2015 সিনের কথা। অদ্ভুত 10। পরে পরে শোনা গেল নাকি কার কপি করতো চ্যানেলটা। ওকে, ও ভাই ভাই আমার ভাই ছোটবেলাকার স্বপ্ন, এত টাকা করে পেয়েছে ভাই রাস্তাতে। বলছি কি ভাই, বলছি কি তা? 0% language, 100% understanding. স্বামীর কাছে টিপ কেনা পয়সা চেয়েছিলাম, দেয়নি। এখান থেকে ফসকে রক্ত বেরিয়ে যাবেন করে আমার দেখে যন্ত্রণা হচ্ছে ভাই, দেখে। হ্যাঁ এবার বুঝতে পারছি রে ঠেলা।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14,
কটা? 4 5 6 7 8 9। Hrithik Roshan কে ভাই? 14টা আঙুল নিয়ে ঘুরছে দাদা।
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26।
লে হৃতিক রোশন কে ভাই? পাহাড়ে মিলে 26টা ভাই, 26টা আঙুল নিয়ে ঘুরছে ভাই। হৃতিক রোশন কে ভাই 6টা আঙুল নিয়ে ঘুরছে? ও ভাই ট্রেন ট্রেন ভাই, সামনে वाला বগি দেখতে এরকম লাগে না ভাই, বাথরুমের অবস্থাটা ভেবে দেখিনি আমি একবার। Real life, real life. এ ভাই এটা সত্যি করে হয়ে গেছে নাকি? কেস খেয়েছে যা ভাগ্য বেশি দরজা ফরজা কারো ঘর ফর নাই, ভাগ্য ভালো ভাই। দেখি ভাই, এ এ ক্রিস কে ভাই, ক্রিস কে ভাই, ক্রিস কে? ক্রিস ছোটবেলায় ভাই মুভিতে দেখতাম ক্রিস এমনি হাত ধরে সমুদ্রের মাঝখান থেকে মাছ তুলে নিচ্ছে ভাই। ডিজিটাল ভাই, বাঙালি সব পারে ভাই। ভাই দুটো লিটল, তারপর জ্যান্ত তিনটে। কিভাবে ভাই? আমি খালি হাতে মাছ ধরতে পারি না, এবার জলের মাঝখান থেকে কি করে তুলে দিচ্ছে? এদেরকে স্কুলে দিয়া আরে ভাই
দু হাত ভরে
কেন ভাই, কেন কেন? আরে
এই পচা গরমে,
ও ভাই এ কি গান, পচা গরম সং।
এই পচা গরমে গড়বড় হজমে, রাত দিন ঘামে ঘামে মরছি। আজ কেউ বড় রোদ লাগে যে গো আমাকে, হড়তল বড় তল খুঁজছি। এই পচা গরমে,
বিয়ে বাড়ির সাজে মেলায়।
কোনো সাধারণ মেয়ে নয় এ হলো কেরন মালা, এর ক্ষমতা
আচ্ছা, মেলা আগে দেখতে পাবো, বিয়ে পরে করবো। প্রত্যেক বছর একটা প্র্যাঙ্ক ভিডিও আপলোড করি, এবছর না একটু মেলা দেখে আসি। নাতনির বিয়ের বলে কথা, ঠাকুমা কি নাচছে রে? ও ভাই,
আফটার পার্টি ঘর
কে বললে এ জব খেলবে? এটা কি ভাই? ওলে ওলে,
बतेरे मेरे भी कम नहीं, मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं।
ও ভাই, এটা কি ভাই?
দেখবেন অমাবস্যা পূর্ণিমার দিন তান্ত্রিকরা মরাকে বাঁচায়।
আচ্ছা
ওই মরা যখন হা করে ওঠে, মানে ওর খিদে পেয়েছে, তার জন্য তান্ত্রিক সাধকরা একটা ম্যাসলায় ছোলা ভিজিয়ে রেখে দেয় আর কিছু চুল্লু রেখে দেয়, মানে মদ।
আচ্ছা
ও যখন হা করে ওঠে কিছু ছোলা মুখের ভিতর দিয়ে দেয়, কিছু মদ দিয়ে দেয়, ও বসে বসে খায়। আবার হা করে ওঠে, আবার দিয়ে দেয়। ওই ছোলা আর মদ ফুরিয়ে গেলেই তান্ত্রিক সাধককে খেয়ে নেবে। ঠিক তেমনি সংসারটা ঠিক তেমনি, এরা শুধু আপনার কাছ থেকে নিংড়ে নিংড়ে নিতে চায়।
আচ্ছা, কিন্তু কি তোর কাছে কি অভিজ্ঞতা আছে সংসারের?
দেখবেন
স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জিজ্ঞেস করলে বলতে পারবো না। বিয়ে বাড়িতে ফুচকা স্টলে একটা না 20টা ফুচকা খেয়ে নিয়েছি স্টলের কাকু।
অনেক হয়েছে, অনেক, আর নয়। বেরিয়ে যা আমার সামনে থেকে, যা, বেরিয়ে যা, যা, বেরিয়ে যা।
আমি তো ভাই 30টা খাবোই কাকু, তারপর যাবো। বন্ধুর বিয়ে বলে কথা, কাপ 30টা কোথায় যাবে? লাভ মারছে ভাই, বেঁচে আছে লোকটা।